উৎসব, তাই না? Welcome to live chat. Please remember to guard your privacy and abide by our community guidelines. যারা নতুন আছো অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক একটা শেয়ার করো আর কমেন্ট কমেন্ট করে অবশ্যই জানিও। আশা রাখবো লাইভটাকে তোমরা অবশ্যই লাইক করে বেল বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের সবাই পাশে থেকো, সবাই সবার সাথে থাকবো, সবাই সবার সাথে হাতে হাত দিয়ে চলবো। ও বন্ধুরা, কে কোথায় আজকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। Hello everyone, welcome to my YouTube channel Status of Chandra. Hello বন্ধুরা, সে সবাইকে কে কোথা থেকে দেখছো সবাইকে স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে নেবে, সবার প্রথম আমার তৈরি করা ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়, তোমাদের মনোরঞ্জন হয়। কমেন্ট করো। আর সবার কাছে অনুরোধ, লাইভটাকে প্লিজ লাইক করে দাও, লাইভটাকে প্লিজ লাইক করে দাও, প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও, নোটিফিকেশন অন করে নাও।
কিছু ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমার মন ভৈরাছে তোমায় দেখারে।
আমার মন কাঁদাছে তোমার, তুমি তো বলেছিলে ওই না বাসর ঘরে। কমেন্ট করছো নাকি আমার নেট স্লো চলছে? হাই হ্যালো, কেমন আছো বলো, কেমন আছো বলো, কেমন আছো, কেমন আছো বলো, ঝটপট কমেন্ট করো আর কেমন আছো বলো, প্লিজ বলো। ভালো ভালো, অবশ্যই ভালো থেকো, অবশ্যই ভালো থেকো। খাওয়া দাওয়া কি করেছো বলো, কি খাওয়া দাওয়া করেছো বলো? বাড়ির সবাই ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? কি খাওয়া দাওয়া করেছো? আপনি কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো, তুমি কি খাওয়া দাওয়া করেছো সেটা বলো, তুমি কি খাওয়া দাওয়া করেছো? প্লিজ যারা ইউটিউব লাইভ দেখছো তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। ইনজামুল অফিসিয়াল লাইভটাকে প্লিজ লাইক করে দাও। বাড়ির সবাই ভালো আছে, ওকে, বাড়ির সবাই ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। কি খাওয়া দাওয়া করেছো বলো, কি খাওয়া দাওয়া করেছো, কি খাওয়া দাওয়া করেছো বলো? কি বলবো বিরহে। গেম ওভার, গেম ওভার মানে বুঝতে পারলাম না। গেম ওভার, মাংস ভাত, ও মাই গড, মাংস ভাত, বেশ ভালো। আমার কি নেট স্লো চলছে? কিছু বুঝতে পারছো না নাকি? কথা বুঝতে পারছো?
প্লিজ লাইভটা একটু লাইক করে দাও লাইভটাকে। আর ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশন অন করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে সবার আগে সবার প্রথমে ভিডিওগুলো তোমাদের কাছে যায়। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো, যাতে আমারও নতুন ভিডিও ছাড়তে একটু উৎসাহ জাগবে। আওয়াজ পাচ্ছি কিন্তু থেমে। প্লিজ একটু পাশে থেকে, সবার কাছে অনুরোধ করছি, প্লিজ একটু পাশে থেকে একটু সময় দাও, প্লিজ একটু সময় দাও, প্লিজ একটু সময় দাও। লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও, প্লিজ লাইভটাকে লাইক করে দাও। আর নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইউটিউব ওকে, বুঝতে পারলাম না, একটু ঠিক করে বুঝিয়ে বলো। স্যার একটু ঠিক করে বুঝিয়ে বলো, কি বুঝতে পারলাম না, কাইন্ডলি একটু ঠিক করে বলো।
আমার সারা সংসার তুমি সারা সংসার তুমি বলো, কেমন আছো সবাই? কেমন আছো সবাই? আসো। হাই, হ্যালো। আপনার থেকে বেশি ভালো আমি গান গাইতে পারি। ও ভালো, গাও, গান গাও, গান গাও।
অনলাইন করবেন না ক্যাশ দেবেন?
না, ক্যাশ দিচ্ছি। হ্যাঁ, একটা পার্সেল আছে। কেন কি অর্ডার করেছে?
চারশো পঞ্চাশ।
চারশো হ্যাঁ দেন, নিয়ে আসছেন।
পনেরো।
ও একটা ইমার্জেন্সি কল এসেছিলো, ইমার্জেন্সি বলতে একটা পার্সেল এসেছিল, তাই পার্সেলটা নিতে গেছিলাম আর কি। যাই হোক, সরি বন্ধুরা, একটু ডিস্টার্ব হয়ে গেল। Hello, welcome to my YouTube channel. আবারও তোমাদের সামনে চলে আসলাম একটু খুনসুটি করতে, গল্প করতে। বলো।
বলো, হ্যালো হ্যালো। পুজোর বাজার করা আওয়াজ পাচ্ছি কিন্তু থেমে থেমে আসছে। পুজোর বাজার করা হয়েছে? হ্যাঁ, পুজোর বাজার কিছুটা হয়েছে, পুজোর বাজার কিছুটা হয়েছে, আরও কিছুটা করতে হবে, আরও কিছুটা পুজোর বাজার করতে হবে, সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ বাজার হয়নি, আরও কিছুটা করতে হবে।
আর কেউ কোনো কিছু বলছো না, তাহলে আজকের মতো লাইভ এখানেই শেষ করব, কারণ কেউ কিছু না বললে আর কি বলবো বলো। তোমরা কেউ কোনো কথা বলছো না, একটু গল্প করতে আসি তোমাদের সঙ্গে, তোমরা সময় দিচ্ছ না, গল্প কেউ করছো না। জানি আমার নেটটা একটু স্লো, মোবাইলের ক্যামেরাটা ভালো নয়, তারপরেও যদি একটু বন্ধু হয়ে যদি পাশে থাকো তাহলে কতটা উপকার হয়। ওকে, বাই, টাটা, সবাই ভালো থেকো। আবার আগামীকালকে তিনটার সময় দেখা হবে, আগামীকাল তিনটার সময় দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড আফটারনুন সবাইকে, শুভ দু শুভ অপরাহ্ন। সবাই ভালো থেকো, বাই, টাটা।